আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসছি আপনাদের সাথে পুরাতন একটি রোটারের ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা ছোট্ট কথা বলে নিব, আপনারা কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না। ভিডিওর ভিতরে আমি আপনাদেরকে রোটারের পুরো কন্ডিশনটা দেখানোর চেষ্টা করব এবং আপনার বিস্তারিত ইনফরমেশানগুলো দিয়ে দেবো। তো ভিউয়ার্স, আপনারা যারা পুরাতন tractor, trolley, hydraulic, rotor, body আপনারা যারা কেনাবেচা করে থাকেন তারা অবশ্যই প্রত্যেককেই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমরা আপনাদের জন্য কিন্তু প্রতিনিয়ত ভিডিও তৈরি করতেছি। আমরা আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে প্রতিনিয়ত বিক্রির যে গাড়িগুলো আমরা বিক্রি করি, রোটার, হাইড্রোলিক বডি, এবং আপনারা যারা পুরাতন গাড়ি কেনাবেচা করে থাকেন আপনাদের জন্য কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা খুবই দরকারি, কারণ প্রতিনিয়ত আমরা বিক্রির গাড়িগুলো আমরা ভিডিও আপলোড করে থাকি। সেজন্য আপনারা যেন আমাদের চ্যানেল থেকে গাড়িগুলোর সন্ধান পান সেজন্য সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মাসকিউ 48 ব্লেডের এই রোটারটি বিক্রয় করা হবে। রোটারের কন্ডিশন একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ আছে। ফালগুলো কিছুদিন চলবে, তারপরে আপনাদেরকে ফালগুলো চেঞ্জ করতে হবে। খুব সীমিত বাজেটের ভিতরে এই রোটারটা, মাসকিউ 48 ব্লেডের রোটার এটা। এই রোটারটা আছে আমাদের দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশার মোড় ভবের বাজার এলাকাতে আপনারা পাবেন এই রোটারটা। যদি চান কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। মালিক পক্ষ থেকে রোটারটার দাম চাওয়া হচ্ছে 35,000 টাকা, কিছু পরিমাণ কম বেশি আপনাদের করা যাবে, দরদাম করার অপশান আছে। তো যারা দিনাজপুর রংপুরের আশেপাশে যারা আছেন অবশ্যই যোগাযোগ করবেন এবং কুরিয়ার কন্ডিশনে মাল নেওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। দেখেন খুব ভালো কন্ডিশনের, খুব কম কম দাম বাজেটের ভিতরে। এই ছিল আজকের ভিডিওটা, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। যারা মাসকিউ 48 ব্লেডের খুব কম দামের ভিতরে যারা একবার টনটনা রোটার খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা আমি আপনাদেরকে খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করছি কন্ডিশনটা। তো মাসকিউ 48 ব্লেডের রোটার যদি প্রয়োজন হয় মাত্র 30 থেকে 35 হাজার টাকার ভিতরে আপনাদেরকে আমরা দিচ্ছি। আপনারা একেবারে ফ্রেশ কন্ডিশনের রোটার নিতে পারবেন। মাসকিউ এছাড়া আমাদের কাছে ইতালিয়ান মাসকিউ আছে, 54 শক্তিমান আছে, আপনার 48 শক্তিমান আছে, বেশ কতগুলো আমাদের রোটার আছে আমাদের স্টকে। যদি কারো রোটার প্রয়োজন হয় আপনারা অবশ্যই স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বলে আজকের ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।